আসসালামু আলাইকুম দেশবাসী, আমাদের শেরপুর ডিসটিক এবং এই যে দেখেন আমাদের নকলায় কি বাড়ি ঘরে মানুষের পানি, অনেক অনেক মানুষের শেরপুর জেলার মধ্যে অনেক অনেক জায়গায় বাড়ি ঘর তলে চলে যাচ্ছে। ফেনীতে দেখেন কিছুদিন আগে পানি হচ্ছে, মহামারী বন্যায় মহামারী হয়েছে, তখন সেনাবাহিনী এবং অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইয়েরা আছে এবং অনেক ছাত্রছাত্রীরা অনেকেই যেমন সারা এলাকা থেকে ত্রাণ সংগ্রহ করে সবাই ওখানে পৌঁছায় দিছে। তে এখন আমাদের শেরপুর ডিস্ট্রিক্ট তলে যাচ্ছে। দেখি না কোনো ফেসবুক ভাইরাল হতে, দেখি না কোনো ইউটিউব ভাইরাল হতে, দেখি না কোনো টিকটক ভাইরাল হতে। মানুষের বাড়ি ঘর সব তলে চলে যাচ্ছে এবং ত্রাণ দিতেও দেখছি না কোনো কিচ্ছু তো।